আমার সামনে মাথা নিচু করে কথা বল তুই তো তোর বাপ ভ্যান চেলকে খেতো এখন ভ্যান তোরা পাকা ছেলে তোরা যত লোক ওই কাঁটালে বাজার করে না তাদের কাছে ডবল টাকা দাম লিস তোরা তোদের দোকান সেগোর মধ্যে ঢুক খেতে দেবো তোদের call আগের দিনকে আমি MLA সাহেবের কাছে পাঠিয়ে দিয়েছিলাম আমাদের সৌগাত মোল্লা মহাশয় কাছে তুই শুধু এটা মাথায় রাখবি বাবলু তোর দোকানটা বিধানসভা ভোটের যেদিন যেদিনকে বিজয় মিছিল হবে তুই কেন তোর চোদ্দ গোষ্ঠী তুই অদূত মোদাসের তোর মাথার ওপরে যত নেতা আছে তুই সবার সাথে যোগাযোগ করার রেগুনটা পাটা তোর দোকান ওখান থেকে পুরো উড়িয়ে দেবো আমি আর আমি যদি না দিতে পারি আমি সারা জীবনের মতন রাজদলি ছেড়ে দেব তোর আব্বা আমি তো ভাবছিলাম যে তুই হয় আমার ক্ষমতা দিয়ে রেগেতে উপর আল্লাহ আমার ক্ষমতা দিয়ে রেগেতে উপর আল্লাহ আমার ক্ষমতা দিয়ে রেগেতে বাবা তোর গেদে लेट обо দোকান তুলে দেব আমার বাড়ি 것도 ভেঙে চড়িয়ে দেব তোর কোন মরwidehat রে সেখানকার বিচার জানা যা তুই অধিরীকalke বিচার জানাবি তো অধিরী তোর সাথে মারব আমি যা যা গিয়ে যা তোদের দোকানটা হলো ওই বিধানসভা মোটের তিন দিন আগে পর্যন্ত মেয়াদ কারণ তোর আব্বা খুব ভালো মানুষ তোর আব্বাকে আমি বলেছিলাম তোকে তোর সঙ্গে যখন কথা হয় আমার তো প্রত্যেকটা কল রেকর্ডিং হয় এবং কম্পিউটারে মানে রেজিস্ট্রেট হয় ওদের কল আগের দিনকে আমি এম এল এ পাঠিয়ে দিয়েছিলাম আমাদের সগাদ মোল্লা মহাশয়ের কাছে আর তোদের দোকান তো তোদের আমি আমার নিজের সংসার চালাইনি আমি মানুষের অনুদান দিয়েছিলাম সেই টাকাটা পাবি বারো হাজার টাকা মতন সামথিং পাবি কিন্তু ঘটনাটা হলো কি আলাদা দোকানে চাচ্ছি নাকি না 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 তোর তোর আব্বা কি ব্যবহার করে শোন তোর আব্বা যখন আমি দোকানে গিয়েছি আমার টোটাল মাল মাপজোগ হয়ে গেছে একশো পঁয়ষট্টি টাকা বিল হয়েছে

তোর দোকানের যা মাল মেটিয়াল আছে সব গরিব মানুষের বিলকে দেবো তোর আব্বা আমি তো ভাবছিলাম যে তুই হয়তো আমার ক্ষমতা দিয়ে রেখে দেখ একটা কথা বলি আমি সারাক্ষণ সারাক্ষণ ভালো মানুষের কাজ করি আমি তোর সাথে বহুত লেনদেন হয়েছে আমার তোর পুরো গেলাম এক জায়গায় করিব ওই দিন তোর দোকান ভেঙে

তোরা পাকা খান ছেলে তোরা যদও লোগ আই খাডালে বাজার করে না তাদের কাছে ডবল টাকা দাম লিস তোরা আর জেরাম কেনে তোদের দোকান শেগর মধ্যে ঢুকিয়ে দেব আমাদের চুরি করে তো চোর তোরা তো চোর খানকি চলে তুই এতর বাপ তোদের এই কাঁটালে ভিক করাবো আমি শালা আল্লাহ চাইলেই হবে আল্লাহ চাইবি না আল্লাহ পাবে তোরা তো আল্লাহ দান আল্লাহ নেতিছে কোনো দান করিস নি গুটারবাটা তোরা তোর বাবে ভিগ করাবো আমি তোদের এই দোকানে যত মাল আছে বা তোদের বাড়ি যা গোডাউন আছে তোর বলে দিচ্ছি সমস্ত মাল এই ভোগালের পিয়ের অঞ্চলে যত গরিব মানুষ আছে সবার দান করতে দেব তোদের মুখ মাথা উঁচু করে দাঁড়া দিয়ে দেবো না এই বাঙড়ে কোন মার ভাতার আছে তোর কোন মার ভাতার আছে অদূত মোদাসের অদূত তো বড় নেতা ও ওর বুধের বাটারকে জানাবি কথাটা রেকর্ডিংটা শোনাবি বুঝতে পারছিস

থানা ফজদুর জজ কোর্ট হাইকোর্ট সব জায়গায় যা বিধানসভা ভোটে তিন মাস পরে তিন দিন পরে তো দোকান ভেঙে গ্রাম থেকে তুলে দেবো আমি আল্লাহ চাইলে হবে আল্লাহ ওপর আল্লাহ আমার মাথার ওপরে আছে তোদের ওপরে নেই তোদের মতন জালিম বাচ্চা তোর ওপরে নেই তোদের দোকানে একটা ভিখারি আসলি তোদের তোরা দু টাকা দিসনি নি দূর দূর করে চেরকি দিস হ্যাঁ জানে গ্রামের লোক আরো জানে তোরা কি শেখ সাত বারানি শেখ শ্যা দাম ভোটটাও আমি দেখে লব। তোরা যদি এই সামনে বিধানসভায় ভোট দিতে যাস না তোরা তোর বাপের তোর মার ভোটটাও আমি দেখে লব। কি দেখে দেখে নিয়ে রাখিয়ে। আয়। দেখে তোর মাথা আর গিস আরেকক কোনো ভুলে আমাকে ফোন করবি নি। তোরই তৈরি থাক বিধান শহর ভোটে 3 দিন বন্ধ তোর টাইম। এই দোকানও তোদের ছেঁ ছেঁ লব আর বাড়ি গদভে ভেঙে এনে তেড়ে দেবো আমি। তোর কোন মার ভাতারে সরকার কে জানা। ঠিক আছে।

তুমি ওইদিকে আগে বিচার জানাবি তো ওইদিন তোর সাথে বাঁধবো আমি যা যাও যেখানে দে যাও আর আমি যদি নায়া দিদি পারি আমি সারা জীবনের মতন রাজদি ছেড়ে দেব এটা তোর ব্যক্তিগত আমি কি বলবো আমার ব্যক্তিগত ব্যাপার না তোর মানে কি তোর মতন গুদের ব্যাটা কারোর ক্ষমতা নেই শালা খানকি ছেলে যে আমার তুই বলে কথা বলে তোর সেগোতে তোর মা সেগোতে যেখানে বের কিচ্ছু তোদের তোর বাবার আর ব্যাটা সেগো সেই সেগোতে ঢুকিয়ে দেব

থানা ফজদুর জজ কোর্ট হাই কোর্ট সব জায়গায় যা বিধানসভা ভোটে তিন মাস পরে তিন দিন পরে তোর দোকান ভেঙে গ্রাম থেকে তুলে দেবো আমি আল্লাহ চাইলে হবে আল্লাহ ওপর আল্লাহ আমার মাথার ওপরে আছে তোদের ওপরে নেই তোদের মতন জালিম সুয়ারের বাচ্চা তোর ওপরে নেই তোদের দোকানে একটা ভিখারি আসলি তোদের তোরা দু টাকা দিস নি দূর দূর করে তেরকি দিস হ্যাঁ জানে গ্রামের লোক আরো জানে পাঁচজন হ্যাঁ তোরা কি শেখ সাত বারানি শেখ

তুই অতিথিকে আজকে বিচার জানাবি তো ও অতিথিগুলো তোর সাথে ভাববো আমি